আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি পঁয়ত্রিশ বছর বয়সী একজন ওমান প্রবাসী মুসলিম পাত্রের বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে two double five six two eight. আবারও বলছি two double five six two eight. পাত্রের নাম হচ্ছে সেলিম, তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, তিনি পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি এর আগেও একবার বিয়ে করেছিলেন, কিন্তু তার স্ত্রী মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ পাত্র বিপত্নীক। তার আগের সংসারে তিনজন সন্তান রয়েছে। পাত্র বর্তমানে ওমানের মাস্কাট শহরে অবস্থান করছেন। তিনি সেখানেই নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্র ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। টি শার্ট পরতে তার ভীষণ ভালো লাগে এবং যে কোনো ধরনের বাঙালি খাবার, বিশেষ করে রুটি, শাকসবজি কিংবা সালাদ, এগুলো হচ্ছে তার পছন্দের খাবারের তালিকায় রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা, দুইজন ভাই এবং একজন বোন। পাত্রের ভাই বোন সকলেই হচ্ছে বিবাহিত। তার পুরো পরিবার এখন বাংলাদেশের কুমিল্লাতে অবস্থান করছেন। পাত্র কাজের সুবাদে শুধুমাত্র ওমানে এখন একাই অবস্থান করছেন, কিন্তু তিনি বড় হয়েছেন কুমিল্লার হোমনা শহরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক পাত্রীর সন্ধান করছেন। পাত্রীকে সাংসারিক হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার বন্ধা পাত্রীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে বিয়ের ক্ষেত্রে। কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সী পাত্রী যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাঁচ ফিট থেকে কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চির মধ্যে যাদের উচ্চতা রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ডিভোর্সি এবং বিধবা পাত্রীদের ক্ষেত্রে যাদের আগের ঘরে কোনো সন্তান নেই কিংবা নিঃসন্তান পাত্রী যারা আছেন অথবা বন্ধা পাত্রী আছেন, এমন পাত্রীদের বিয়ের প্রস্তাবকেই সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীদের বিয়ের প্রস্তাবই আমাদের এই পাত্র আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের পাত্রীর বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্র সম্মান জানাবেন বলে আমাদেরকে তিনি বলেছেন। তবে চাকরিজীবী পাত্রীদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে অন্যান্য সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকতে হবে। এবং পাত্র আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন, তাই প্রবাসী পাত্রীদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ জানানো হয়েছে।
এই ছিল দর্শক আমাদের আজকের ওমান প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাব। তো পাত্র সম্পর্কে জেনে এবং তার ছবি দেখে যাদের ভালো লাগছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের মেম্বার আইডি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে। সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে আপনি জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।